কমেন্টসটা এমন, আমার লিঙ্গ ছোট হয়ে বাঁকা হয়ে গেছে, দাঁড়ায় না, নরম হয়ে যায়, কি চিকিৎসা নিতে পারি প্লিজ একটু বলবেন আপু। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। আজকে খুব সুন্দর একটা কমেন্টস নিয়ে আসছি। কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্টসটা করেছেন, যে কমেন্টসটা প্রায় রোগীই করে থাকে, অনেক শুভাকাঙ্ক্ষী এটা করে থাকে প্রশ্নটা এবং চিকিৎসাও নিতে আসে এর জন্য। অর্থাৎ কমেন্টসটা এমন যে তার লিঙ্গ ছোট হয়ে গেছে এবং বাঁকা হয়ে গেছে, দাঁড়ায় না, অর্থাৎ উত্থান হয় না, নরম হয়ে যায়। এখন সে কি চিকিৎসা নেবে? মূলত এই এই যে সমস্যাটা, এটা হলো উত্থানজনিত সমস্যা এবং লিঙ্গের খর্বতা। ইচ্ছা হচ্ছে, সহবাসে সময়ও দিতে পারে যদি সে সহবাসে ইন হতে পারে, কিন্তু লিঙ্গ যদি না দাঁড়ায়, অর্থাৎ উত্থান যদি না হয়, তাহলে কিভাবে সহবাসে যাবে? ইচ্ছা যখন হয় না, কোনো রকম ইচ্ছা হলে কিন্তু লিঙ্গ দাঁড়ালে সহবাস করা যায়, কিন্তু লিঙ্গই যখন দাঁড়ায় না, প্যারালাইজড মতো হয়ে যায়, নরম হয়ে যায়, তখন সহবাস কি করে হয়? তো এখন আমাদের আগে প্রথমে জানতে হবে যে আসলে এটা কেন হয়ে থাকে। অধিকাংশ পুরুষেরই কিন্তু এক অভিযোগ, সবাই আসে লিঙ্গ বড় করতে হবে, মোটা করতে হবে, ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, ওটা লম্বা মোটা করতে হবে ইত্যাদি প্রশ্ন থাকে। তো এই যে পুরুষের লিঙ্গ সাধারণত বড় হয় চোদ্দ বছর বয়স থেকে আঠারো বছর বয়স পর্যন্ত, মোটা হয় আঠারো থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত। কিন্তু এই সময় লিঙ্গের উপর অনেক যৌন অত্যাচার হয়। যেমন প্রধান যেটা হয় সেটা হলো হস্তমৈথুন। হস্তমৈথুন যখন নেশায় পরিণত হয়ে যায় এবং দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করতে থাকে, তখন লিঙ্গের ভিতর যে রক্তনালী থাকে, অর্থাৎ যে শিরা থাকে যার ভিতর দিয়ে রক্ত সঞ্চালিত হয়ে লিঙ্গ বড় হয়, মোটা হয়, সেই রক্তনালীগুলো কি হয়, সংকুচিত হয়ে যায়। কারণ লিঙ্গের ভিতর কোনো হাড় নেই, আছে শুধু মাংস এবং রক্তনালী। এই রক্তনালী যখন সংকুচিত হয়ে যায় তখন ব্লাড সার্কুলেশন কিন্তু বাধাগ্রস্ত হয়। আবার বিছানায় ঘর্ষণ দিয়ে অনেকে বীর্যপাত করে, বালিশ কোল বালিশের ভাঁজে করে থাকে। তো এখন এই যে যখন বিছানায় ঘর্ষণ দিয়ে করে তখন লিঙ্গের মাথা কিন্তু বিছানার উপরে পড়ে আর প্রেশারটা পড়ে কিন্তু লিঙ্গের গোড়ায়। তা লিঙ্গের গোড়ায় অসংখ্য শিরা থাকে, এই শিরা অনেক সময় লুজ হয়ে যায়, প্রেশার অতিরিক্ত হলে অনেক সময় কি হয়, চিরে যায়। তখন আস্তে আস্তে লিঙ্গের গোড়া নরম হয়ে যায়, আর সামনের দিকে একটু উত্থান মতো মনে হলে গোড়ায় কিন্তু বল পায় না, নরম থাকে। আবার সমকামিতা করলে একই অবস্থা হয়, অতিরিক্ত স্বপ্নদোষ যখন হবে, স্বপ্নদোষ হলে অতিরিক্ত বীর্য ক্ষয় হয় কিন্তু, তো তখনও এই লিঙ্গের খর্বতা চলে আসে এবং অতিরিক্ত যৌন মিলন করলে একই অবস্থা হয়। তো এইগুলো অবশ্যই বাদ দিতে হবে। এই এর এর থেকে উত্তরণ হতে চাইলে, অর্থাৎ লিঙ্গে যে বাঁকা হয়ে গেছে, চিকন হয়ে গেছে, ছোট হয়ে গেছে, নরম হয়ে গেছে, এর থেকে উত্তরণ হতে হলে কি করতে হবে? অবশ্যই কারণগুলো নির্ণয় করতে হবে। আবার পুরুষের যে sex hormone, testosterone hormone, যে হরমোন ছাড়া পুরুষের সেক্সুয়াল লাইফটা চলে না, সেই হরমোন যদি কমে যায় তাহলে কি হয়, লিঙ্গের খর্বতা চলে আসে। আবার যে বাঁকাটার কথা বলা হলো, এই বাঁকাটা অনেক সময় পেরোনিস ডিজিজে পরিণত হয়। আঘাতের কারণে হোক, অতিরিক্ত হস্তমৈথুনের কারণে হোক, লিঙ্গের এই যে শিরায় রক্ত চলাচল বাধাগ্রস্ত হওয়ার কারণে অনেক সময় শিরার মাঝে একটা গ্লিট মতো হয়ে যায়, তখন ব্লাড সার্কুলেশন হতে পারে না, তখন লিঙ্গ কি হয়, ধনুকের মতো বাঁকা হয়ে যায়। বাঁকা যখন উত্থান হয়, বাঁকা হয়ে অনেক সময় দেখা যায় নাভির দিকে চলে আসে, বাঁকা হয়ে আবার দেখা যায় অন্ডকোষের নিচের দিকে চলে যায়, তো এবং ডান পাশে বাম পাশে ধনুকের মতো বাঁকা হয়ে যায়। এটাকে পেরোনিস ডিজিজ বলে। এটা কেন হয়? এই যে যৌন অত্যাচার, লিঙ্গের উপরে প্রেশার পড়ার কারণে লিঙ্গের শিরাগুলো সংকুচিত হয়ে গেলে ব্লাড সার্কুলেশন বাধাগ্রস্ত হলে তখন পেরোনিস ডিজিজ হয়। তাই এখন এই যে যে নরম, এই যে চিকন হয়ে যা, ছোট হয়ে যা ইত্যাদির হাত থেকে রক্ষা পেতে হলে এবং যখন হয়ে গেছে সেটা পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে হলে কি করতে হবে? কারণগুলো নির্ণয় করে কারণগুলো বাদ দিতে হবে, বন্ধ করতে হবে। এবং সেক্স হরমোন কমে গেছে কিনা সেটা অবশ্যই দেখতে হবে। এই জন্য একজন অভিজ্ঞ সম্পূর্ণ রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে হবে, কারণ একমাত্র হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমেই কিন্তু এই যে হস্তমৈথুনের নেশা কাটানো, হস্তমৈথুনের কারণে যে সমস্যাটা হয়েছে সেটা ঠিক করা, হস্ত বিছানায় ঘর্ষণ, স্বপ্নদোষ সব কিছু থেকে ফিরিয়ে এনে আগে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার জন্য হোমিওপ্যাথি ওষুধ সব থেকে কার্যকারী ভূমিকা পালন করে থাকে। এই জন্য এই সমস্যা থেকে বেরিয়ে আসতে হলে আবার অনেক সময় দেখা যায় যে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, কোলেস্টেরল ইত্যাদি থাকলেও কিন্তু যদি সেগুলো কন্ট্রোলে না থাকে সেটার জন্য কিন্তু লিঙ্গের উপর প্রভাব পড়ে। তো একজন অভিজ্ঞ সম্পন্ন ডাক্তারের শরণাপন্ন হয়ে কারণ নির্ণয় করে চিকিৎসা নিলে এবং কারণগুলো বাদ দিলে অবশ্যই পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হবে, অর্থাৎ ফিরিয়ে আসা। সেক্ষেত্রে আমার চিকিৎসার প্রয়োজন হলে ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ ভালো একটা চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।